এই ধরনের মেলাতে আমি প্রথম এসেছি।
অনেক জিনিসপত্র একসাথে পাওয়া যাচ্ছে।
আমি শাহনাজ আপুকে ধন্যবাদ জানাতে চাই এবং সকলকে ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটা আয়োজনে আমাকে ইনভাইট করা হয়েছে। এই ধরনের মেলাতে আমি প্রথম এসেছি, অসম্ভব ভালো লাগছে। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আসলে আমি সবসময় নারী পুরুষ ভেদাভেদ করতে চাই না, আমার কাছে মানুষটাই প্রথমে আসে, তারপরে নারী পুরুষ এই জায়গাটা। কিন্তু একটা জিনিস আমি কখনোই অস্বীকার করতে পারবো না যে একটা নারী নিজের ঘরের গণ্ডি বের হয়ে বাইরে এসে নিজেকে প্রতিষ্ঠিত করাটার ব্যাপারটা যে কতটাই স্ট্রাগলপূর্ণ এবং কতটাই সংগ্রামী একটা জিনিস। কারণ একটা নারী, একটা মা, একটা গৃহিণী, কারো সন্তান, তাকে পুরো সংসারটা সামলিয়ে সে বাইরে চলে আসছে এবং বাইরেও সে শাইন করছে, এটা কিন্তু অনেক বড় একটা স্টেপ তার জীবনে। তো এখানে যারা যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু এক একজন ফাইটার এবং সাকসেসফুল ফাইটার। তারা কিন্তু ঘর সংসার সামলিয়ে এসেও তার বাইরেও তারা নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তো এটাকে আমি সবসময় খুব সাধুবাদ জানাই এবং খুব welcome করি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, মেলার ব্যাপারেই বলি, যেহেতু আমরা এখন মেলাতে আছি। সো ঈদ ঈদ উপলক্ষে আমরা সবসময় তো কেনাকাটা টুকটাক সবারই করা হয়। আচ্ছা, সবারই তো টুকটাক কেনাকাটা করা হয়। তো আমরা যেটা করি, দেখা যায় যে অনেক জায়গায় ঘুরতে হয়, বিভিন্ন ড্রেস বা কোনো জায়গা থেকে আলাদা করে জুয়েলারি শপিং করি, কিন্তু এই মেলাগুলো হয় কি, এখানে অনেক নতুন উদ্যোক্তা থাকে যাদের প্রোডাক্ট এত বেশি ভালো যেগুলো আপনি নর্মাল দোকানেও পাবেন না। আর হচ্ছে একই ছাদের নিচে দেখা যাচ্ছে অনেক জিনিসপত্র একসাথে পাওয়া যাচ্ছে। সো এক্ষেত্রে যেটা হয় যে আপনার বেশি ঘোরাও লাগে না, তারপর নতুন উদ্যোক্তা যারা তারাও কিন্তু দেখা যাচ্ছে প্রথম দিকে অনেক কম প্রাইসের মধ্যে আপনাদের দিচ্ছে, আপনি ডিসকাউন্টও পাচ্ছেন, আবার ওরা উৎসাহ পাচ্ছে। সো আমার কাছে মনে হয় ঈদের সময় যদি আপনার কেনাকাটা করার প্ল্যান থাকে তাহলে মেলাগুলোতে একবার অন্তত ভিজিট করবেন। আমার মনে হয় আপনার অনেক কিছু মানে অনেকটাই কেনাকাটা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় পুরোপুরি কেনাকাটা হয়ে যাবে, এই আর কি।
আপনাকে
ক্রিম খাওয়ায়েন না, তাহলে তো অনেক বড় শত্রু আপনি আমার।
না, একটু নেন,
আচ্ছা,
আপনি একটু নেন, আমার পাশে একজন বিশেষ অতিথি রয়েছে,
উনি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় একজন মেকআপ আর্টিস্ট, খুবই পছন্দের মানুষ, গ্লিটার কর্নার মৌ, আপনার নাম অবশ্যই শুনেছেন।
নেন একটু নেন, আপনি একটু নেন,
এটা এটা একটু বেশি করে বেশি বলে ফেলতেছে।
আপুর নাম হচ্ছে জিনাত সুলতানা মৌ, আমার অনেক পছন্দের একজন মানুষ।
আপনারা একটু নেন, একটু একটু নেন।
আর আমার পাশে তো আছে, আপনারা তাকে আর বলতে হচ্ছে না, সবাই চিনেন, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের লায়লা।
না, এই কেকটা কিন্তু অনেক সুস্বাদু। না না, আপনি একটু নেন, একটু নেন, একটু নেন,
আমাদের সাথে আমাদের অনেক প্রিয় একজন মুখ আছে, আরেকজন হচ্ছে আমাদের তাসনুভা তাবাসসুম হৃদি আপু, আমাদের দেশের জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার, যে নাকি আমাদের পাশে নক্ষ বিশেষ করে নক্ষত্র নারী সংগঠনের পাশে শুরু থেকে আছে এবং আমার প্রতি এই পর্যন্ত প্রত্যেকটা মেলায় আপু আমার সাথে আছে, আমাদের সাথেই আছে নারীদের, এবং আপুর কাজে সবাই এত বেশি হ্যাপি, প্রত্যেকটা মেলায় কিন্তু আপুকেই আমরা খুঁজি।
ওইদিকে দেন, ওইদিকে নেন। আমরা
তো আপুর জন্য আমরা একটা হাততালি।
টাঙ্গাইল আছে, বাটিক আছে।
শুনেন,
পুরস্কারের ব্যবস্থা করবো এখন আমি কি সবার সামনে বলবো?
না না ওইটা না, মানে আপনি এই যে দেশি যারা, ওদেরকে উৎসাহিত দেওয়ার জন্য।
বেশি যারা।